বাংলাদেশের আকাশ প্রতিরক্ষায় যোগ হতে যাচ্ছে এক নতুন অধ্যায়। ইতালির কাছ থেকে অত্যাধুনিক যুদ্ধবিমান Eurofighter Typhoon কেনার পথে বড় অগ্রগতি পেয়েছে বাংলাদেশ। গত মঙ্গলবার ইতালির প্রতিরক্ষা সরঞ্জাম নির্মাতা প্রতিষ্ঠান Leonardo SPA এর সঙ্গে একটি প্রাথমিক ক্রয় চুক্তি স্বাক্ষর করেছে বাংলাদেশ বিমান বাহিনী। এ তথ্য নিশ্চিত করেছে আইএসপিআর। ঢাকায় বিমান বাহিনীর সদর দপ্তরে আয়োজন করা হয় চুক্তি স্বাক্ষরের আনুষ্ঠানিকতা। এ সময় উপস্থিত ছিলেন বাংলাদেশ বিমান বাহিনীর প্রধান air chief marshal Hasan Mahmud Khan এবং বাংলাদেশ নিযুক্ত ইতালির রাষ্ট্রদূত অ্যান্তনিও আলেসান্দ্রো। উচ্চ পর্যায়ের কর্মকর্তাদের উপস্থিতিতে দুই দেশের প্রতিরক্ষা সহযোগিতার নতুন এক যুগের সূচনা হলো। বন্ধুরা, Eurofighter Typhoon এমন একটি যুদ্ধবিমান যা যুক্তরাজ্য, জার্মানি, ইতালি ও স্পেন সহ ইউরোপের শীর্ষ সামরিক শক্তিগুলো ব্যবহার করে থাকে। এটি একটি মাল্টিরোল যুদ্ধবিমান, অর্থাৎ আকাশযুদ্ধ, স্থল হামলা ও নজরদারি সবকিছুতেই সমান সক্ষম। ইউরোফাইটার টাইফুনে রয়েছে অত্যাধুনিক AESA radar, শক্তিশালী ইঞ্জিন এবং সুপারসনিক গতিতে দীর্ঘ সময় উড়তে পারার ক্ষমতা। এটি বহন করতে পারে ন্যাটো স্ট্যান্ডার্ডের উন্নত সব অস্ত্র, যা বাংলাদেশের আকাশ প্রতিরক্ষায় দেবে এক নতুন মাত্রা। প্রাথমিক এই চুক্তির মাধ্যমে এখন শুরু হবে বিস্তারিত প্রযুক্তিগত মূল্যায়ন, ট্রেনিং ও ফাইনাল কনফিগারেশন নিয়ে আলোচনা। সবকিছু ঠিকঠাক থাকলে পরবর্তীতে স্বাক্ষর হবে ফাইনাল কন্ট্রাক্ট এবং নির্ধারিত সময়ের মধ্যে বাংলাদেশ পাবে তাদের প্রথম Typhoon squadron. Forces Goal 2030 এর অংশ হিসেবে এটাই হবে বাংলাদেশ বিমান বাহিনীর অন্যতম বড় আধুনিকায়ন, যার অপেক্ষায় বাংলাদেশ এতদিন ধরে রয়েছে। Eurofighter Typhoon যুক্ত হলে দক্ষিণ এশিয়ার আকাশে বাংলাদেশ নতুন করে শক্ত অবস্থান গড়ে তুলবে, এটাই মনে করছেন বিশেষজ্ঞরা। ডিয়ার ভিউয়ার্স, Eurofighter Typhoon বাংলাদেশের জন্য কতটা গুরুত্বপূর্ণ আপনার মূল্যবান মতামত কমেন্টে জানানোর অনুরোধ রইল। Thanks for watching this video till the last.